I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters. And every day I drive my car to my little job, and I find some peace in the stations that I throw on. But I wish there was a song with your name as the title. Oh yeah. I wish there was a song with your name as the title. Oh yeah. And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards and upside down. I'm such a clown, but I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes, yeah? I'm such a drama queen, I'm such a drama queen. And I wish there was a song that I could make that'll make you strong. 'Cause I'm tired of feeling low and sad and depressed. I gotta move on. La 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 la.
এই জুতা বলে আমি বিয়াতে অনেকে আছে না পয়সা।
এই সরো, সরো। সরো।
আর কই যাবো?
টমেটো নি?
ও আল্লাহ, টমেটো যে এক গাছে মনে হয় 5 কেজির মতো ধরছে আমার। আপনি দেখলে তো বেদিশ হয়ে যেতেন। একার শুই শুই ধরছে আর টমেটো।
টমেটো কারে কয়? গাছ ভাঙি পড়ে আন্নের ভাইয়া লাড়ি সোডা দিয়েও কন্ট্রোল করতে পারে না।
বীজ কিনে আনছিলেন না?
নার্সারি থেকে চারা আনছে, এক একটা চারা 50 টাকা করে, আটটা চারা লাগাইছে। মানে টমেটো খাওয়া সব দেখতেই সুন্দর লাগে, এক একটা এত বড় বড় আপেলের মতো।
তুমি খালি সিমি চুরি করো।
জসিম ভাই ভিডিও, রাজু ভাই ভিডিওতে, রাজু ভাই ভিডিওতে আমার চুরি ধরা
একজনের জঙ্গলে নিয়ে যেতেছে, আরেকজন
তুমি মানুষ খারাপ কইব।
আসল পানি আনো নাই, লোকাল পানি
নকল পানি কোনটা আবার?
এগুলো না সুন্দর সিমে, এখানে সিমগুলো সুন্দর।
ফুলগুলো দেখছেন কি বড় বড়?
এই যে
সিম।
এই যে এগুলো ভালো।
সিম খাবা না? এই যে সিম,
আরে একটা ব্যাগ নিয়ে এলে
দেখে এই যে সিমগুলো বিক্রি করে, এই যে বাটার ভ্যানে করে আনে।
আমি কিন্তু সাক্ষী আছি, বেটা করে ধরাই দিব।
অসুবিধা নাই, সবার সাথে মানি ব্যাগ আছে, লাগবে কিছু দিয়ে দিলে হয়ে যাবে।
এই ফুলগুলো কি বড় বড় দেখছেন?
সিম না, ফুলের কথা কইছি।
হ্যাঁ।
যাও।
হ্যাঁ, নৌকা উঠবো তো।
নৌকা উঠবো।
ওই শাপলার ওখানে একটু ঘুরে এনে নাও।
উঠো উঠো। উঠো না আগে।
এ চাচা রে।
এতটা উঠলে ডুবে যাইবো।
আরে না, আপনি 50 জন উঠেন।
ও দেখো আরেকটা কোন জায়গায় দিয়ে নামে।
আর কিছু হইতো না, এখানে কিছু না।
এটা তো ওইদিকে চলে যাচ্ছে, আর এখানে
তুই ওদিকে নামছিস কেন?
মাথায় মাথায় যাও, এই মাথায় যাও।
না না না, ওদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কিছু হইতো না, কিছু হইতো না। দেন বসে যান, বসে যান।
এখন নৌকায় যাওয়ার দরকারটা কি?
না, অসুবিধা নেই, আসছে যখন।
এতজন
আমি যাইতাম ওই জায়গায়, আমি ওখানে যেতে চাইছিলাম।
না, এই বস বস, এখন আর লইস না।
বসে থাকো।
নৌকার মধ্যে উঠতে হয় না, বসে থাকতে হয়।
ঠিক আছে, এখানে বলবা? বাবার পাশ দিয়ে বস, তাহলে হবে।
ওখানে না বসবি তোর।
এখন আর লড়ালড়ি করো না।
নিচে বয়, যে বাবার স্যান্ডেল।
আরে বাবার পাশে বয়, ওই পাশে।
কিছু হবে না, দোয়ার কিছু নেই।
এরাই না সবাই কাউকে।
ঠিক আছে, বয়, বসে বয়।
পাশে যাও, যাও বাবার পাশে বসো, কিচ্ছু হবে না, যাও।
আবার জোরে বসতে হবে।
আচ্ছা থাক, এমনি থাক।
ভয়
কি বলতেছে, মানে জোরে
আরে এই পায়ে প্রেশার তুমি বসো না, বাবার হাত তো
থাক থাক থাক, পরে চলে আসে আবার ইয়ে করে।
আর ভয় পাইলে না, আছে বসো, এমনি এমনি আছে।
নিচে বসো, নিচে বসো,
নিচে বসো।
পানি ধরতে পারবে।
বাবার জুতোর উপরে বসো।
তোমার সাইডেই বসতে পারে।
আমরা না আমার কাছে আপনাদের
আঙ্কেল একটা ভালো জায়গায়।
আমি ওই জায়গায়।
আয় বসবি?
ধরো, দাঁড়া, একটা জায়গায় পারে আসি।
আমাদের না এই পাশে
শ্যাওলা শ্যাওলা
আমরা এই পাশে বেশি দূর হলে আমরা ব্যবহার করি
কি বানাইছে?
না ফাজিলপুর
তৌফিক আলাদা বসতে পারবে, তৌফিকের জায়গায় ইথিকা বসতে পারবে।
বাবার হাত ধর।
নিচে মাঝখানে বয়, নিচে মাঝখানে বয়।
হ্যাঁ, মাঝখানে বয়, তাহলে আরো ভয়।
এনে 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 জুতোয় বয়, জুতোর উপরে বস। বস না, কথাটা বুঝিস না কেন?
আরাম হবে তোমার।
এনে বস। বস।
এই, এইবার দিবি আর ভয় লাগবে না।
এই তোর আরাম হয়েছে না এবার?
এবার তোর আরাম হয়েছে।
তুই একটা ভালো জায়গায় বসতেছে।
তোর আরাম হয়েছে, আপির আরাম হয়েছে। হ্যাঁ না, তুমি যে চাচু কোলে আরামে আছো, তুমি সব দেখতে পাচ্ছ। পানি আছে কয় টাকা আরো দিকে যায় না, আমি ঘুরে এলাম।
না না, ওই যে শাপলা এখানে যান।
এই এদিকে ছবি তুলেন তো দেখি।
ওই দেখা যায় না, দেখা যায় না।
এত রিস্ক নিয়ে আমরা বসছি।
না, গাড়ি
এই ছবি টবি তুলো না।
শান্তা, তোমার সেলফি কই? তোলো না কেন?
হ্যাঁ, নিবো নিবো।
না না, নৌকা ডুবাইবো। শাপলা নিতে যে নৌকা ডুবাইও না।
রাজু ভাই একটা নিয়ে রাজু ভাই এখানে।
আচ্ছা।
লাল শাপলা ছবি নাও।
আমারটাতে ঘোলা আসতেছে।
শান্তা, লাল শাপলার ছবি নাও। রাজু ভাই, তুই একটা শাপলা নিয়ে।
হ্যাঁ, নিব।
এই যে এটা নাও, সুন্দর হবে ছবিটা। পুরো ভিউটা নিবে একবার, পিছনে গাছপালা সহ।
ভিডিও করবো তাহলে?
হ্যাঁ, ভিডিও নিতে পারো।
এখন এখন না, এখন না, বাসায়
ডাউন করো না, ভিডিও।
আরে কেউ জানো না, সমস্যা নাই।
আহা, তোমরা এগুলো করতে
না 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 না,
শাপলা এত বড় জীবনেও আমি না।
হাতে রাখ, হাতে রাখ।
এই যে আমাদের জাতীয় ফুল কি শাপলা। শান্তা ছবি তুলো। হ্যাঁ,
পোকা আছে, পোকা আছে।
আমাদের জাতীয় ফল
ফল না ফুল।
অল্প
কাঁঠাল।
যাদের ফেভারিট খাবার। লাল শাপলা খাই আমরা আনছি, তোমার ভাইয়া আনছিল। মানে এটা একটু মজা কম, এটা মজা বেশি সাদাটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা
শাপলা তো সাদা, পিঙ্ক কেন?
সাদা শাপলাই জাতীয়।
ডাইরেক্ট পয়সাটা সরকার পায়,
যাও তো মামি একটা ছবি তুলি দাও।
মোবাইল হালাই দিবি, হালিতে ছোট করে দিতে।
কেউ ওদিক থেকে ছবি তুললে ভালো হবে।
আমরা ওদিকে নামি যাই, এদিকে।
ওদিকে গেলে ঘাটে ঘাটে নামতে হবো, ঘাটে নামতে।
ভালো ভালো আসলে তুই দাও।
চৌধুরী বাড়ি, চৌধুরী বাড়ি।
জসিম চৌধুরী, জসিম চৌধুরী।
আহমদ হোসেন চৌধুরী।
আমাকে বাড়ি কি হেবারে?
পুরাটা ধরো, একসাথে ধরো, পুরাটা ধরো। হ্যাঁ, এই দাঁড়া, আমি ওই যে ওটা
না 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 না, ওইটা না।
এখন তোল, এখন তোল।
আমি আমাদের
আমারটা তোল।
কি ভালো থাকে।
শান্তা, টাকা খরচ করে বগালে কইলে গেছো, এর চেয়ে সুন্দর।
আবার ইয়ে
হ্যাঁ,
শাপলা বিল, এটা হচ্ছে বরিশালের শাপলা বিল। আমরা এখন আসছি বরিশালের শাপলা বিলে।
তোমার আব্বুর হাতের জন্য ভিডিও ব্লগ দিয়ে দেবো আমরা।
শান্তার ব্লগ আছে তো?
হ্যাঁ, মিথুলার ব্লগে।
আমার বসো না, বসো।
আমার মোটরের মানে কি যেন ঢাকায় তো মোটর একটা চলে না।
রাজুর মোবাইল সাবধানে।
এই আমিও করব।
সব খাবি, সব খাবি।
শাপলা নারকেল দিয়ে সব।
আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খাই, আমার ভালো লাগে।
আর চিংড়ি মাছ তো লাগেই, সাথে যদি একটু
আবার ইলিশ মাছের মাথা।
আরে ফুপে পড়বে না, ফুপা পড়বে।
এমন করে পড়বে সাঁতারই কাটতে পারবে না।
সাঁতার কাটতে পারে না? তুমি পারো? তুমি কিন্তু অবশ্যই সাঁতার শিখে ফেলবা।
তুমি সাঁতার পারো?
তাহলে কক্সবাজার যে কি তাহলে
আমরা তো অনেক সময় করে সাঁতার কাটছি না, বানিয়ে দিতে দিচ্ছি।
তুমি এখন তাড়াতাড়ি সাঁতার শিখে ফেলবা, আমরা সবাই একসাথে কক্সবাজার যাবো।
আপনার মাছের কি অবস্থা?
ঠিক আছে, আমরা ইনশাল্লাহ সবাই একসাথে কক্সবাজার যাবো। তুমি সাঁতার শিখো।
কিরে, ওর তো দেখি কান্না একা কি করে চোখের একেবারে।